রাতের ঢাকায় ছিন্নমূল মানুষের আশ্রয় হয় ফ্লাইওভারের নিচের খোলা জায়গায়। সেখানেই পরিবার পরিজন নিয়ে ঘুমিয়ে পড়েন তারা। ঘুমান পাগল, ভবঘুরে, এমন এমনকি নেশাগ্রস্তরাও। খোলা আকাশের নিচে ফ্লাইওভারটি যেন হয়ে ওঠে তাদের মাথার উপরে ছাদ, নিরাপদ আশ্রয়। সেখানেই বোনেন স্বপ্ন। রাতের ঢাকায় এসব ছিন্নমূল মানুষের ঘুমের গল্প জানাচ্ছেন মফিউর রহমান।
রাতের ঢাকা মোহময় রঙিন আলোয় ঝলমল। সকল কোলাহল ভেদ করে নিয়ন আলোর এই নগরে একসময় নেমে আসে নিস্তব্ধতা। নগরীর বহুতল ভবনগুলোর নিরাপদ আশ্রয়ে ঘুমিয়ে পড়ে মানুষ। কিন্তু সকলের ভাগ্যে নিরাপদ আশ্রয় জোটে না। রাজধানীর ছিন্নমূল মানুষগুলো ঘুমায় এখানে সেখানে খোলা আকাশের নিচে। অনেকেরই ঠাঁই হয় ফ্লাইওভারের নিচে। একটি মশারি টানিয়ে পরিবার নিয়ে ঘুমিয়ে পড়েন অনেকে, কেউ বা আবার একাই ঘুমান। ভবঘুরে, পাগল, ভিখারি কিংবা নেশাগ্রস্ত সবারই জায়গা এই ফ্লাইওভারের নিচে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
মশারির পাশে ঘুরঘুর করে কুকুর। ফ্লাইওভারের নিচে শুয়ে কেউ আবার অপলক চেয়ে থাকেন বহুতল ভবনগুলোর দিকে। নগরীতে এভাবেই মানুষের আশ্রয় হয় ফ্লাইওভারের নিচে কিংবা ফুটপাতে। তবুও তারা স্বপ্ন বোনে, স্বপ্ন দেখে, আশায় বুক বাঁধে নতুন করে বাঁচবার। মফিউর রহমান, Ekushey Television, ঢাকা।